দরিদ্র দিনমজুর সোনাই মিয়া দীর্ঘদিন ধরে স্ট্রোক করে বিছানায় পড়ে আছেন। তার কোমর থেকে দুটি পা অচল, ঠিকমতো কথাও বলতে পারছেন না তিনি। বাড়ি মৌলভীবাজার জেলার কমলগঞ্জ উপজেলার 3 নং মুন্সিবাজার ইউনিয়নের 1 নং ওয়ার্ড হরিশরণ গ্রামে। উন্নত চিকিৎসার জন্য তার আর্থিক সাহায্যের প্রয়োজন। স্বল্প আয় ও ধার দেনা করে এতদিন কোনোভাবে চিকিৎসা খরচ মিটিয়েছেন। এখন তিনি অসহায় হয়ে পড়েছেন। আর চিকিৎসার ব্যয়ভার বহন করা পরিবারের পক্ষে সম্ভব হচ্ছে না। ডাক্তার জানিয়েছেন, উন্নত চিকিৎসায় তিনি সুস্থ হয়ে উঠতে পারেন। সমাজের বিত্তশালী ও দানশীল ব্যক্তিদের কাছে আর্থিক সাহায্য চেয়েছেন তিনি। আপনাদের সহযোগিতায় রোগীটি ফিরে পেতে পারেন একটি সুন্দর সুখের জীবন। মানবিক দিক বিবেচনা করে আপনারা আর্থিক সাহায্যের জন্য এগিয়ে আসুন তার পাশে। সাহায্য পাঠানোর ঠিকানা মোহাম্মদ সোনাই মিয়া, বিকাশ নম্বর 01734692389।
আমার আব্বুর আইজ বেশ কয়েকদিন ধরি খুব অসুস্থ, মানে প্রেশার উঠিয়া হার্টের সমস্যা, ব্রেন স্ট্রোক করছইন। আমরা আইজ কয়দিন ধরিয়া সদরে বাড়িয়ে দৌড়তাম। সদরে দেওয়ার পরে আমরারে রেফার করা দেওয়া অইছে উসমানী যাওয়ার, আমরার তৌফিক নাই, আমরা উসমানী যাওয়ার সম্ভব না। তাই আমরা যখন আমার আব্বার খুব অসুস্থ, চিকিৎসার কোনো ওষুধ ওষুধ আমরা কুলাইতাম পারতাম না। আপনারা যদি আমরারে একটু সাহায্য করইন, তো করছইন। আমার আব্বার অনেক আছে, আমার পরিবারে আমরা সবাই চালাইতে খুব কষ্ট আছে। আমার ভাই একজন পাও খুব অসুস্থ, এক ভাই। আমার বাবারে আপনারা যদি সাহায্য করইন তো করছইন। নিচে আমরা যে ভিডিওটা পাঠাইরাম, আপনারা যদি সাহায্য করইন আমরারে, আমরা ভিডিওর মধ্যে বিকাশ নম্বর আর নাম কে দেওয়ার যোগাযোগ করইন, যেন দেশ বিদেশে যতজন আছেন, আমার আব্বু খুব অসুস্থ, তাইলে যতটুকু চেষ্টা করইন, আমরারে একটু সাহায্য করলে আমার আব্বুরে নিয়া আমরা ওষুধটা খাবাইতাম চাই বাস।
রহমতুল্লাহ। আসলে এই যে অসুস্থ ব্যক্তি দেখরা, এই মানুষটা আসলে খুব নামাজি, একজন আল্লাহওয়ালা মানুষ। আমরা এলাকার দীর্ঘদিন ধরি বেচারা এই নিজেই বয়সও পরিশ্রম করিয়া কাম কাজ করি ফ্যামিলি চালাইন লাগে, কিন্তু আজকে কয়েকটা দিন ধরি বেচারা খুব বেশি অসুস্থ। এমন অবস্থায় অসুস্থ যে বেচারারে মৌলভীবাজার এই যে সদরো নেওয়া অইছে, নেওয়ার পর বেচারা কয়েকটা স্ট্রোক করছে, যেগুলো আমরা ভিডিওর মাধ্যমে তুলে ধরা অইব। এখন বেচারারে রেফার করছে সিলেট হাসপাতালে। এখন সিলেট যাওয়ার মতো তারার এমন কোনো সামর্থ্য নেই, যে গাড়ি ভাড়াটা দেওয়ার মতো তারার কোনো সামর্থ্য নেই। বেচারা রুজি করতো তো বেচারার ফ্যামিলি চলতো, এই অবস্থা আর কি। তে আমি এটাই কইমু যে আমার এলাকাবাসীর পক্ষ থাকি যে আপনারা আমরার ভিডিও যেরা দেখবা, একজন নামাজি আল্লাহওয়ালা মানুষ, মুত্তাকি মানুষ, আপনারা যে যা পারইন দেশ বিদেশ থাকি আপনারা ভিডিওর মধ্যে বিকাশ নাম্বার দেওয়া থাকবো, আপনারা তৌফিক আন মানে একজন নামাজি মানুষরে সুস্থ হওয়ার লাগি আপনারা একটু এবাদত মনে করিয়া যে যা পারইন একটু শরিক থাকবা। মানুষটা যদি সুস্থ অইতে পারে আপনারার কিছু দানর কারণে, তাহলে বেচারা দোয়া করবো। আমার এটাই দাবি, আমি অনুরোধ করলাম আপনারা এই ভিডিওটা যারা দেখবা, থুড়া অইলেও ভিডিওটা যে যা পারইন শরিক থাকবা। ধন্যবাদ সবাই।
আমরা সুনাই মিয়া করিয়া একজন আমরা এলাকার মুন্সিবাজার হরিশচরণ নিবাসী, বেচারা অসুস্থ হওয়ায় বেচারার পরিবারটা অসহায় অইগেছে গি। এখানে এই পরিবারর রোজগারিটা বেচারাও, কিন্তু এই অসুস্থ থাকার কারণে আমরা সবাই, আমরা এলাকার মিলিয়া, আমরা গ্রামর এক চাইর পাঁচজন 10 জন মিলিয়া আমরা বাজার সাদা করিয়া চিকিৎসা করাইয়া এখন মোটামুটি বাড়িত আনছি। আনিয়া যে ডাক্তারে কইছিল যে আমরা সিলেট পাঠাইতাম, সিলেট পাঠানির মতো সমর্থন আমরার নাই, গতিকে এনো প্রাইভেট ডাক্তার দেখাইয়া বাড়িত আনছি। আনার বাদে আল্লাহর মর্জি এখন কিছু মাতের উঠে দেখা যার, শরীরও কিছু লড়ের চড়ের। তখন যদি আপনারা সহযোগিতা যেন দয়া হয়, যদি আপনারা কিন্তু বিশেষ করি আমরা বেচারার পিছনে যে আমরা এতটুকু কাটনি কাটি, বেচারা কাজো থাকলেও নমাজ পড়তে দেখতাম, নমাজি মানুষ। আর ও কারণে গিয়া আমরা একটু হকলেও বেচারার লাগি সাহায্য করছি ও করতামও। আর আপনারা যে যেখানো আমরার ইটা তা শুনবা পাইবা, আমরা সাহায্য করইন যদি তে আল্লাহর গেছে ভালো অইব, তার পরিবারটা অসহায়। আসসালামু আলাইকুম। এছাড়া আর আমার আর কুনটা কওয়ার নাই।